আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছেন নতুন আর একটা স্কিন সি লাইন, কালারটা ভিন্ন, রিয়েলেও এই কালার দেওয়া আছে। তিনটা সি লাইন করার কথা ছিল, কিন্তু আপাতত দুইটা দিচ্ছি, কারণ বহরে অনেক নতুন গাড়ি এসেছে, সেগুলোও বানাতে হবে। আবার ফেসবুকে অনেক রিকোয়েস্ট পড়েছে, সেগুলোও তার ভিতর থেকে যেগুলো ফেমাস স্কিন সেগুলো বানাতে হবে। কারণ আমি বেশিরভাগ লোকাল বানাই না, আমি বেশিরভাগ ব্র্যান্ডের গাড়িগুলাই বানাই, যেগুলো মানুষের সচরাচর পরিচিত হয়, ঠিক আছে, যেগুলো মানুষের দরকার সেগুলোই বানাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফিনিশিং দিছে সি লাইন, একবারে রিয়েলের মতো করে ফিনিশিং দিছে। অনেকজন বলে যে ভাই সামনে হিনো লোগো থাকে না, ভাই সামনে হিনো লোগো দিলে আপনার ওই ওবিবিতে শো করবে না, তাহলে আমার ফাওয়া ফাওয়া জিনিসটা দেওয়ার দরকার কি? আমার ওবিবিতে শো করে না, তাহলে আপনার ওবিবিতে কেন শো করবে, ঠিক আছে, এজন্য দেওয়া হয় না। আর অনেকে কমেন্ট করেন যে ভাই স্ক্রিনটা ভালো হয়নি। ভাই স্ক্রিন লিঙ্ক আগে ডাউনলোড করেন, ডাউনলোড করে লাগায় দেখেন যে ভালো হয়েছে কি ভালো হয়নি, তারপরে বিবেচনার পরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রোডে আমি ট্যুর মোডে আছি, যাত্রী নেব সামনে থেকে, সামনে যাত্রী অবস্থান করছে, এই যে ঢুকে যাব, কিছুক্ষণ পরে যাত্রী উঠবে। আর খুব সুন্দরভাবে ওবিবি ফিনিশিং দেওয়া, এটা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের ওবিবি। আর লুকিং গ্লাসে আলো জ্বলছে, দেখতে পাচ্ছেন এই যে যাত্রী সব দাঁড়ায় আছে, অপেক্ষা করছে, যে আমি তুলে নিলাম। পিছনে সি লাইন নারায়ণগঞ্জ টু রংপুর দিনাজপুর সব লেখা আছে। এই যে লং রুটে চলে আসলাম আবারও, খুব ফোর্স যাচ্ছে একবারে রিয়েলভাবেই। সামনে শ্যামলী দুইটা হুন্দাই গাড়ি দেখতে পাচ্ছেন, ওরাও ওদেরকে পাশ কাটিয়ে আমি ওভারটেক করে চলে যাবো। এই যে ওভারটেক করলাম, ওরা ট্রাফিকে দাঁড়াইছে। আর এরপরে এই ম্যাপের ভিতরে দেখবেন খালি সি লাইনই, ঠিক আছে, সি লাইনের মোট বাস এর ভিতরে আছে, দেখতে পাবেন একটু পরেই। আর যাদের লিঙ্ক অবশ্যই প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্স থেকে নামেন। এই যে সামনে সি লাইন, ক্রিস্টাল গ্রুপের সি লাইন। আর ওই এতে দাঁড়িয়েছে, ট্রাফিকে দাঁড়িয়েছে। যাই হোক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবারদের অনুপ্রেরণায় কিন্তু আমার স্ক্রিন বানানো। এর থেকে আমার কোনো অর্থ পয়সা কিচ্ছু ইনকাম হয় না, এটা আমার নিজের ইচ্ছায় আমি আপনাদেরকে একটা উপহার দিই, প্রতি সপ্তাহে সপ্তাহে দুইটা তিনটা করে উপহার দিই, এতে আপনারাও খুশি নন। যদি আপনাদের সাথে অর্থ নিতাম তাহলে তো আপনারা বেজার হতেন। এই মানে ফ্রিতে দিচ্ছি তাই আপনাদের এত মানে কথা কমেন্টে লেখেন, ভালো কোনো কথা লেখেন না। কোনো সমস্যা থাকলে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করেন, আমি তো ফেসবুক গ্রুপ দিয়ে রাখছি। কোনো সমস্যা হয়েছে ভাই স্ক্রিনে এই সমস্যাটা হয়েছে চেঞ্জ করে দেবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো। কিন্তু ভালো লাগছে না, এই সামনে হিনো লোগো নেই, এই লোগো নেই, সেই লোগো নেই, এত তো কথা শুনতে চাইনি ভাই। ফ্রিতে দিচ্ছি, ফ্রিতেই নেন, এতে আপনাদের আরও ভালো, ঠিক আছে। ফ্রিতে কয়জন দেয় বলেন? যারা দেয় তাদের স্ক্রিন ফিনিশিং হয় না। আমি নাম বলবো না। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার নতুন স্ক্রিন নিয়ে দেখা হবে।